হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আবার একটা অন্য ধরনের ভিডিও, সেটা হচ্ছে পুজোর ভিডিও। তো আমাদের ফ্ল্যাটে আজকে আছে, মানে কালকে আমাদের এখানে, আমাদের পাশের রুমে মা সন্তোষীর পুজো আছে। তো সেই জন্য সবাই মিলে মার মূর্তি আনতে গেছি। জোড়া সন্তোষীর পূজা হবে কালকে। তো একজন উঠে গেছে, আরেকজনকে উঠানো হচ্ছে, মা, আরেকজন মাকে আর কি। তো চলো, সবাই ছাতি নিয়ে বৃষ্টির মধ্যে মূর্তি নিতে চলে এসেছি। তো সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি, না হলে খুব সুন্দর করে ইচ্ছে ছিল করার। তো এইভাবে বৃষ্টির মধ্যে সবাই মিলে চলে এসেছি মার মূর্তি নিয়ে। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো দুজন, মানে জোড়া সন্তোষীর পুজো হবে আমাদের এখানে কালকে। তো এই যে দেখো, তো একে একে একজন একজন করে উপরে ওঠানো হচ্ছে। তো চলো যাই উপরে, গিয়ে দেখছি মাকে কিভাবে মানে যাত্রা করে ঘরে তুলছে। এই যে একজন চলে এসছে, এবার মাকে যাত্রা করে আরতি করে ঘরে তোলা হবে। এই যে মাকে বরণ করা হচ্ছে। মা ফাইনালি এসে গেছে ঘরে। ঝড় বৃষ্টি খুব কষ্ট করে এসেছে, খুব বৃষ্টি হচ্ছিল যখন আমরা যাচ্ছিলাম, আর আমাদের এখানটায় তো জল জমে যায়, সেই জন্য প্রবলেম হয়ে যায় আর কি। যাই হোক, মা ফাইনালি চলে এসছে। তো চলো এনাকে আগে ঘরে ঢুকিয়ে তারপর আরেকজনকে আনতে যেতে হবে। আরেকজন নিচে বসে আছে। মাকে ফুল, দুব্বো, পান সুপুরি, সিঁদুর, তেল সব দিয়ে মাকে বরণ করা হচ্ছে। এই যে ফাইনালি মা ঘরে ঢুকেছে। এবার উনাকে উনার আসনে বসানো হবে। এই যে ওনার আসনে বসিয়ে দেওয়া হলো। আরেকজন আসুক, তারপর দুজনকে একসাথে দেখাবো। তো চলো যাই নিচে, ওনাকে নিয়ে আসি। এই যে আরেকজনকে নিতে এলাম। চলো যাই এবার ওনার পেছন পেছন।
এই যে এবার ইনাকেও বরণ করে ঘরে তোলা হবে। বরণ করা হচ্ছে এখানে। তেল সিঁদুর, ধান দুব্বো, পান সুপুরি দিয়ে মাকে বরণ করা হচ্ছে। আর আমাদের এখানটা মানে আমাদের ফ্ল্যাটে এক মানে পুজো, যার ঘরেই যে পুজোই থাকুক না কেন, আমরা সবাই খুব মিলেমিশে খুব আনন্দ করে পুজোটা এনজয় করি। তো আমাদের খুব মজাই হচ্ছে। আমাদের ঘরের পুজো না হলেও একদম মনে হচ্ছে যেন আমাদের ঘরেরই পুজো। তো সবাই মিলে একসাথে আজকে সকাল থেকে খাওয়া দাওয়া, সংযম করা সব একসাথে হচ্ছে সবাই মিলে। এই যে ফাইনালি মা ঘরে ঢুকে গেছে। তো মানে ইনার আসনে বসানো হলো। এই হচ্ছে দুজন। এবার একটু আরতি চলছে, যেহেতু দুজন একসাথে আছে, এবার একটু আরতি করে নেওয়া হচ্ছে। তো এই যে দেখুন, এই যে ছোট্ট ছোট্ট দুখান মানে মা দুজন হিসাবে এসছে, কিন্তু মাকে দেখে একদম মানে এত আদর আদর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। একদম মায়া ভরা মুখ হয়েছে আর খুব সুন্দর বানিয়েছে, মানে দারুণ লাগছে, খুব ভালো হয়েছে। তো কালকে হচ্ছে পুজো, তো কালকে পুজোর ভিডিও অবশ্যই আসবে, তো সেই জন্য অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে আর লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।